সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, বরাবরের মতন আবারও আপনার মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো স্ক্রিনে আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরজিনাল দেশে টেংরা মাছের পোনা। এই মাছগুলো আজকে আমরা সরাসরি বিক্রি করলাম। এই মাছগুলো আপনারা প্রয়োজন হয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের মাছ। এছাড়া সকল মাছের পোনা রেণু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসে দেখে শুনে এই মাছগুলো নিয়ে যেতে পারবেন। তো সর্বোচ্চ কম দামে এই মাছগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই মাছগুলোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।